আমরা সর্বপ্রথম সে মালিকের আলিসান দরবারে কালে মতো শুকুর আদায় করি জাল্লাহ তালার একান্ত মেহের বাহানিতে অনুগ্রহ হয়ে আমরা আজকের মাহফিল আসতে পেরেছি বসতে পেরেছি কথা বলেন ঠিক কিনা কোন চিন্তা টেনশন ভাবনা ছাড়াই আমরা আজকে এখানে বসে আছি নাকি আজ থেকে মাস শোনার জন্য মানুষের ভিতরে চিন্তা টেনশন ছিল কি ছিল না মাহফিলে কি হবে কি না হবে বক্তার উপর অ্যাটাক হবে নাকি মাহফিলে সমস্যা করবে আদৌ মাহফিল হতে দিবে কি না দিবে মাহফিলে পাশ পাবো কি না পাবো

আমি এসেই বললাম ওই বাড়িগুলো তো আমার নিয়ে যাও একটু মোজাফা করে আসি দেখে আসি আসে কিনা কোরআনের কথা বলতে গেলে বাধা হয় সমস্যা দেয় এটা শুধু কোরআন পড়ে পড়ে আমরা জেনেছিলাম বুঝেছিলাম যা আবু জেহেল বিশ্বনবীকে দিত কিন্তু আবু জেহেলের যে কিছু বোন ভাই বউনাই যে দেশেও ছিল আর আমাকে হুজুরকে বাধা দেয় এটা আমরা হয়তো কোরআন পরে জেনেছিলাম বাস্তবে তা বছর সাত মাস দেখলাম কথা কন ঠিক কেন বন্ধরা আমার অত্যন্ত পক্ষে এখন কে সেই চিন্তা আছে টেনশন আছে পাঁচ তারিখের আগে কি পেয়েছি পাঁচ তারিখের আগে পাঁচ তারিখের পরে কি পেয়েছি আর না পেয়েছি সেটা আবারও কথা নয় অত্যন্ত পক্ষে পাঁচ তারিখের পর গর্বের সাথে বলতে পারি কোন মাহফিল দেওয়ার জন্য কোন কমিটি কোন ডাকলা পুসলার কাছে যেতে হয় না কোন নেতার পাশ লাগে না প্রশাসনের যাওয়া লাগে না টেনশন বিহীন চিন্তা মুক্ত কোন পাশ বিহীন উন্মুক্ত মাহফিল দেওয়া যাচ্ছে আলোচক কথা বলতে পারছে কথা বলেন বেকার এটা হওয়াতে খুশি না বেজা সবাই খুশি জি বন্ধরা আমার আমরাও তো খুশি আল্লাহ তালা আমাদের এই খুশিকে পুঁজি করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হিসাবে কবুল করেন বলুন আমিন আমরা সর্বপ্রথম সে মালিকের আলিশান দরবারে কালে মতো শুকুর আদায় করি জাল্লাই পরিবেশটা করে দিলেন আহারে যে পরিবেশ আমরা আশাও করি নাই আশা করি না যে আল্লাহ আমাদের এত চমৎকার সুন্দর কিছু উপহার দিবেন ঠিক না আমরা হয়তো আশা করেছিলাম হয়তো পদাক্ত টাকা দ হবে আল্লাহ কয় ওগুলো দিয়ে হবে না ওগুলো দিয়ে হবে ওগুলো দিয়ে হবে না আবার ঘুরে দাঁড়ায় আমার হসটা ক্যান্সার কিন্তু হয়তো চিকিৎসা করলে ভালো হলো হতে পারে পদত্যাগ হবে না আল্লাহ কয় তোমরা সব পদত্যাগ আর আমি যাই দেশ থেকে বের করবো কারণ ওরা আলমদার মাটি হবে জানা যা হবে ওই সুযোগ দিতে যায় নাই আলমদার মাটি দিতে দিবে জায়গাও দিই নাই যারা দেয় নাই কিন্তু আল্লাহ তাদের জায়গা বাংলাদেশে করে দিয়েছে আর তারা চুয়াল্লি তারা করেছিল আল্লাহ কয় কেমন পর্যন্ত এক ইঞ্চি জায়গা বাংলার জমিনে ওদের জন্য বরাদ্দ আমি রাখবো না দিব না করবো না কথা কন ভেঙ্গে না কি কেমন পর্যন্ত কি জাগা পাবে যদি মরিও আসে তারপর লাশের উপরে ফাঁসি হবে ঠিক কিনা কষ্ট নিচ্ছেন মনে হয় আমার কষ্ট নিচ্ছেন না তো কিছুক্ষণ আগে মনে হলে কোনো গান বাজতেছে বা সাউন্ড আসতেছিল গানটাও বন্ধ হয়ে গেছে কোশি বসাব কোশি বসাব ভাই বসান বাধা আছে হ্যাঁ আমার সাথে যারা ফেসবুকে আছেন দেখবেন পাঁচ তারিখের পরে সাতটা মাহফিলে বাধা পেয়েছে এই যে পাশের জেলা রাজবাড়ি নাম শুনেছেন গত তিন থেকে চার রাত আগে একটা মাহফিলে কঠিন বাধা কিন্তু আমি জানতাম না যে এই লোকগুলো আগে যদি জানতাম তাহলে ওই দিন গণভবনের চিত্র ভোগান হইতো একটা পরে শুনেছো এটা কিছু মুরব্বী বাধা দিয়েছে এখনো কিছু জায়গা বাধা আছে আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই বাধা দিও না কারণ ভুলে যাও এটা পাঁচ তারিখের আগের বাংলাদেশ নয় এটা পাঁচ তারিখের পরের বাংলাদেশ কথা বলেন ঠিক না যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলবে ইসলামের বিরুদ্ধে কথা বলবে আলেমুল আমার বিরুদ্ধে কথা বলবে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে খেলাফত কায়েমের জন্য যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের পিঠের চামড়া থাকবে না কথা বলেন ঠিকানা কোন বাধা মেনে নেওয়া হবে না জমিন যার আইন চলবে কার আল্লাহ যা আল্লাহ আমাদের সুযোগ করে দিয়েছেন আমরা খুশি হয়ে সেই মালিকের দরবারে শুক্র আদায় করে বলি আলহামদুলিল্লাহ শত কোটি দুরুদার সালাম মানবতার মুক্তি মানবতার দিশারি সৈকদুল মুর সালিম রহমতিন যিনি ছিলেন একাধারে মদিনার প্রেসিডেন্ট বিচারপতি সেনাপতি সকল রাষ্ট্রীয় নায়ক ব্যক্তিগত জীবনে রসৌল আমাদের জন্য নেতা এবং লিডার দরদ ভরা কণ্ঠে সে রসুল উপরে দুরুশ্বরী পাঠ করি সবাই বলি সালিবাসাল্লাম প্রবন্ধগণ আমি আলোচনা শুরু লগ্নেই আলোচনা শুরু লগ্নে আমি একটি কথা বলেই আলোচনা শেষ করব আমরা আজকে ইন্টারনেট ফেসবুক সব জায়গায় একটা কথা দেখলাম খুব ভাবে মানে ভাইরাল হয়েছে এবং ওই কথাটা খুব ভাবে সরিয়ে পড়েছে কথাটা হলো ব্রাহ্মণ বাড়িয়া দেখছেন কেউ জানি না ব্রাহ্মণ বাড়িয়া প্রেমে বাধা দেওয়ায় প্রেমে বাধা দেওয়ায় মাথা কেটে গর্ধে পুঁতে রেখেছে এবং অবশিষ্ট অংশ পুড়িয়ে দেওয়া হয়েছে এই ডবসটা কেউ দেখছেন কিনা আমি জানি না এই কথাটা বলে আমি শেষ করব কি জন্য আমাদের মনে হয় একটু সহনশীলতা কমলতা বেশি হয়ে গিয়েছে কারণ আমরা দেখেছি মানে যে কথাটা বললাম এটা হলো একজন প্রেম করে একটা মেয়ের সাথে এদিকে আছে নাকি আছে জি সব জায়গায় আছে সব জায়গায় আছে কবর বাদে সব জায়গায় আছে জি একটা ছেলে একটা মেয়ের সাথে মেয়ের মা বাধা হয়ে দাঁড়িয়েছে মা তো বাধা দিতেই পারে নাকি মেয়ের মা বাধা দেওয়ার কারণে ছেলের রাগ হয়েছে পরে সেই মেয়ের মাকে বৃদ্ধা মা হয়তো পঞ্চাশ বছর বয়স হবে মাকে ধরে মেরেছে জবাই করেছে এবং মাথাটা গেড়ে রেখেছে বাকি অংশ পুরিয়ে দিয়েছে এই কাজটি আমি নাম এত বলছি না তবে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে নাম হলো ফারহান ভুইয়া রনি তাকে গ্রেপ্তার করেছে বন্ধুরা আরেকটু ফিরে যায় এইটা মানুষ টের পেল কি করে এই রনি যাকে গ্রেপ্তার করেছে ইনি কিন্তু যুবলীগ ওনার বাবা যুবলীগ করে যুবলীগের কর্মের একটা ছেলে এবং সক্রিয় যুবলীগ করে তার ছেলে রনি বয়স হয়তো চব্বিশ অল্প বেশি বয়স নয় তো উনি গ্রামের একটা প্রবাসীর বাড়ির রাজহাস চুরি হয়ে গিয়েছে দেখেন আমার আল্লাহ কিভাবে এই জিনিসটা ফ্ল্যাশ করেছে রাজহাস চুরি হওয়ার পরে গ্রামের কিছু মানুষ এই আপনার ওই সেই যুবলীগের বাড়ি তার পরিত্যক্ত একটা গোয়াল ঘর গোরঘর আছে পরিত্যক্ত একটা গোয়াল ঘরে খুঁজতে খুঁজতে মনে হচ্ছে গোয়াল ঘরের দিক গেছে এখন দেখে যে ওই রনি গোল ঘরের ভিতরে কিছু পাতা এই যে জাবা বা খার এই কলে পুরাচ্ছে তোরা দেখলে পরিত্যক্ত ঘরের ভিতরে পাতা গেল কেন পুরাবে তা বলছে যে বাইরে থেকে ধোয়া যাচ্ছে কে বল তুমি এটা কেন করছো যে বলতে আমি পাতা পুরাচ্ছি তখন সব বিশ্বাস করে দুইজন বলছে যে কি পুরাচ্ছ ভিতরে একটু যাবো যেই বলছে ভিতরে যাব তখন ওই রনি খুব রাগান্বিত হয়েছে না ভিতরে যা আমি বলছি যে পাতা পুরাচ্ছে আমার বাড়িতে আপনি কেন ঢুকবেন ওটা একটা পরিত্যক্ত ঘর পরিত্যক্ত একটা গোয়াল ঘর তখন মানুষের চোখে আরো সন্দেহ করেছে পাতা পোড়াচ্ছে দেখতে চায় না আমার তো চোখ নিয়ে আমাদের উপর হয়েছে তখন গ্রামের আরো কিছু মানুষের জোর করে ঢোকার চেষ্টা করেছে এখন ঢুকে দেখে যে গর্থের ভিতরে মানুষের মাথা পুতে রাখা হয়েছে এবং অবশিষ্ট অংশ পুরানো হচ্ছে আপনি চিন্তা করেন তো যে মেয়ের সাথে করেছে মা বাধা দিয়েছে সেই মা কে ধরে নিয়ে এসে মেরেছে জুবাই করে মাথা পুতে রেখেছে অবশিষ্ট অংশ পুরাচ্ছে এটা কি মেনে নেওয়া যায় কথা বলে খুব ওনার বাবা যুবলেখ করে বলে বাবার সত্র ছায় পাওয়ার দেখিয়ে এলাকায় আগে থেকেও এখন পর্যন্ত মাদকের সাথে জড়িত যেটা নিউজ হচ্ছে নিউজ থেকে আমি বলছি মাদকের সাথে বিভিন্ন মাদক নিশার সাথে জড়িত খারাপ কাজের জড়িত উনি আবার এখন এই কাজটা করলে আমার কাছে মনে হচ্ছে যে আমরা আসলে ১৫ বছর সাত মাসের জুলুম নির্যাতন সহ্য করে আমাদের উদারতা কমলতা ভালোবাসা মলা একটু বেশি হয়ে গিয়েছে বিদায় এই বিয়াদব এই শয়তান গুলো আবার বেশি বাড়াবাড়ি করছে কথা কন থেকে না ওই যে আমরা কিছু বলছি না আর না বলা তো সাহস বেশি পেয়েছে এজন্য আমি মাঝে মাঝে খুব আফসোস করে আক্ষেপ করে বলি যে ওই লিকের গোষ্ঠীর দু চারটা মারে যদি মোরে মোরে উল্টা করে বেঁধে রাখা হতো তাহলে হয়তো সারা বাংলাদেশ টের পেতে যা আর মাথা ছাড়া দেওয়া যাবে না কথা কন ঠিক হয়তো কবলতা বেশি হয়ে গিয়েছে আমরা প্রশাসনকে বলছি তারা যেভাবে দেশটাকে নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র বিশৃঙ্খল করেছে দেশটা বিক্রি করে দিচ্ছে নেন আমরা সেইটা করব না আমরা আইনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল হয়ে বলছি সে যেই হোক না কেন সামার একজন মাকে মেরে মাথা কেটে দিয়ে আগুনে পুড়িয়ে সাই বানিয়ে দিতে চেয়েছিল এই দুঃসাহস কি করে পেল আমরা দেখতে চাই এই রনিকে যেভাবে গ্রেফতার করা হয়েছে যদি ওর সাথে আরো কেউ জড়িত থাকে সে যেই হোক না কেন তার সর্বোচ্চ শাস্তি বাংলার জমিনে হোক এটা আমরা দাবি জানাই কথা বলেন ডেকে কারণ এই বিচারগুলো যদি কোলঠাসা পড়ে যায় ঠিক মতো না হয় দেখবেন অপরাধ বাড়তেই থাকবে ঠিকের আমি কি ভুল বলেছি অপরাধ বাড়তেই থাকবে এই অপরাধগুলো কমানোর জন্য আমাদের আইনি পদক্ষেপ নিতে হবে আইনি ব্যবস্থা নিতে হবে আইনি পদক্ষেপের ব্যবস্থা নিয়ে এই যে কুলাঙ্গার কাজটি করেছেন এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা পাবনার ময়দান থেকে জানাই আল্লাহ তালা কবুল করুক বল আমি কষ্ট নিচ্ছেন ভাই কথা যেটা সত্য সেটা আমাদের বলতেই হবে আমরা বলি না বিদায় এটা হয়েছে এই যে গতকালকে তো আপনারা দেখেছেন একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়েছেন দেখেছেন দেখে খুব কষ্ট লেগেছে না হ্যাঁ সত্য কথা বলবে মুক্তিযুদ্ধারে মানুষ অপমান করুক অপদস্ত করুক গলার মালা ঢুকিয়ে দিক তাকে কেউ হে পণ্য করুক অত্যন্ত পক্ষে আমি এটা চাই না আমার মনে আপনারাও চান না ঠিক আছে কারণ মুক্তিযুদ্ধ ছাড়া তো আমাদের অস্তিত্ব দেশ ছিল না তারা আমাদের দেশের জন্য কষ্ট করেছে আমাদের দেশের জন্য রক্ত দিয়েছে দেশটা পেয়েছে কিন্তু এটাও সত্য না যে যে মুক্তিযোদ্ধা করলেই আল্লাহর অলি হয়ে যাবে ফেরেস্তা হয়ে যাবে উনি মুক্তিযোদ্ধা করলেই সাত খুন মাপ পেয়ে যাবে এটাও তো মেনে নেওয়া যায় বোঝেন নাই মুক্তযোদ্ধা করলে কি সে সাতক্ষণ মাপ পেয়ে যাবে সে আল্লাহর হলি হয়ে যাবে ভালো হয়ে যাবে তা হতে পারে না আমরা ঘটনা জানার চেষ্টা করলাম ফেসদাপি বলে দেখলাম একজন ভাই বলেছেন যে উনি মুক্তিযোদ্ধা করেছেন এই কারণে ওনার জুতার মালা গলায় দেওয়া হয় নাই উনি মুক্তিযোদ্ধা ছিলেন আর গত টাইমে উনি মানুষের উপর এত জুলুম এত অত্যাচার এত নির্যাতন করেছেন এবং মানুষকে মেরেছেন এবং অন্য মুক্তিযোদ্ধাদেরকে একটা রেকর্ড আছে যে অন্য একজন মুক্তিযোদ্ধা তিনি মারা গিয়েছেন পানির ভিতরে দেড় ঘন্টা দাঁড় করে রেখেছিল অবন্ধু আরো অনেক অপরাধ তার গ্রামে আছে মানুষদেরকে মারতেন মানুষদেরকে করতেন হে করতেন ক্ষমতার অপব্যবহার করতেন এই যে কাজগুলা করে চুনার কথা হলো মানুষ যে তার গলায় জুতার মালা দিয়েছিল মুক্তিযুদ্ধার জায়গা থেকে নয় উনি মুক্তিযুদ্ধা ছিলেন ঠিক আছে কিন্তু মুক্তিযুদ্ধা থাকা অবস্থায় উনি ক্ষমতার অপব্যবহার করে আপমর জনসাধারণ সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন অত্যাচার অত্যাচারের এতই স্টিম বেশি চালিয়েছিলেন মানুষ সহ্য করতে না পেরে কিছু যুবক হয়তো ধরে নিয়ে গিয়ে জুতার মালা দিয়েছে আমরা ওই যুবকদের জুতার মালা দেওয়ার পক্ষে নয় ঠিক আছে অপরাধ যদি করে দেশের আইন আছে বিচার হবে কিন্তু কেউ আইন এটা আমরা চাই না মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেখে যারা মানুষ কষ্ট পেয়েছেন সারা বাংলাদেশ থেকে যারা ফেসবুকে প্রচার করেছেন আহা আফসোস করেছেন আফসোস করার কোনো বিষয় নাই আমি বলতে চাই আলেম হইলেই যে সব আলেম সমান নয় আলেমের ভিতরে মুনাফিক আছে না নাই আলেমের ভিতর ইসলামী আন্দোলনের বিপক্ষ শক্তি আছে না নাই দাড়ি টুপি থাকলেই জালেম হবে জান্নাতে যাবে এটা যেমন বাস্তবতা নয় মুক্তি হইলেই चंद्रशेखर प्रेमी হবে আল্লাহর অলি হয়ে যাবে ফেরেশতা হয়ে যাবে এটা বিষয় নয় উনার অপকর্ম উনার দোষ যে করেছে গত বছর সাত মাস ধরে উনি ক্ষমতার ব্যবহার করেছে জনগণ হইতো ওই রাগকে পুঁজি করায় ওই কারণে হয়তো প্রতিশোধ হিসাবে ওই কাজটি করেছে কথা বলেন ঠিক এ করা ঠিক হয় নাই আমরা আইন কখনো নিজের হাতে তুলে নিব না আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আইনকে আমরা এটা জানাবো রাষ্ট্রকে বলবো রাষ্ট্রের কাছে আমাদের দাবি থাকবে এদেরকে আইন রামতায় নিয়ে আসে সর্বোচ্চ সাজা সর্বোচ্চ বিচারের ব্যবস্থা কথা আল্লাহ আমাদের এই সোনার বাংলাদেশটাকে সকল খারাপ কাজ দুর্নীতি অফিসার জুলুম পাপাচার থেকে মুক্ত করে একটি কোরআনিক বাংলাদেশ আল্লাহ কবুল করুন বলুন আমি বন্ধন ভালো কোনো খেয়াল কোন এই যে আমরা দুনিয়াতে এসেছি আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে কত আশা করি কত আশায় বুক বেঁধে আছি আমরা আশা করেছি আমাদের সন্তান যদি আল্লাহ তাআলা দেন আমাদের সন্তান যদি আল্লাহ আমাদেরকে দেয় তাহলে আমরা আমাদের সন্তানকে হাফেজ বানাবো আলেম বানাবো ডিসিএস পিটিও এগুলা বানাবো এই স্বপ্ন আছে না নাই আবার হয়তো কেউ বিবাহ করে নেয় এমন মানুষে স্বপ্ন দেখে আল্লাহ তারা যদি আমার কপালে যদি বিবাহ লেখে রাখে আমি যদি আমার বিবাহ করতে পারি আমাদের কোল যদি কোনো সন্তান দেয় আমাদের সন্তানদেরকে আলেম বানাবো আলেমা বানাবো হাফেজ বানাবো হাফেজা বানাবো ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার ডিসি এ সকল বড় বড় পর্যায়ে নেওয়ার মন মানসিকতা আছে না নাই